Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A third semester political science S E C N E P long question suggestion দু হাজার ছাব্বিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের থার্ড সেমিস্টারে Political Science SEC পেপারটি রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের third semester political science S E C পেপারের সিলেবাসে কী কী রয়েছে এবং সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে, এবং তার সাথে আরও দেখাবো তোমাদের বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের third semester political science S E C পেপারের সিলেবাসে কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে রয়েছে Democratic Awareness with Legal Literacy syllabus দু হাজার ছাব্বিশ, unit one, unit two, unit three, unit four, unit five এবং ইউনিট সিক্স। এবার আমি তোমাদেরকে সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে সেগুলি দেখাবো। তার আগে তোমাদের বলে রাখি, আমাদের কাছে তোমরা সমস্ত সেমিস্টারের সমস্ত পেপারের সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। একটি পেপারের সাজেশন প্রাইস মাত্র নিরানব্বই টাকা। তো দেখো, ইউনিট ওয়ান সংবিধান। প্রথম প্রশ্ন রয়েছে, মৌলিক কর্তব্যের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। প্রত্যেকটি ইউনিটের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি সাজেশনের প্রথম দিকে এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি তারপরে সাজানো রয়েছে। আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন কোথাও তোমরা পাবে না। এখন থেকে এই সাজেশনগুলি সংগ্রহ করে যদি তোমরা পড়া শুরু করো, তাহলে পরীক্ষাতে তোমরা খুবই ভালো রেজাল্ট করতে পারবে। আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশন পিডিএফ কপিটি বাই করো, তাহলে আলাদা করে তোমাদেরকে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এর মধ্যে থেকে তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই দেরি না করে, এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন পিডিএফ কপিটি বাই করে নাও। এরপরে দেখো পরের প্রশ্ন, মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যের মধ্যে যে কোনো পাঁচটি পার্থক্য উল্লেখ করো। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও, তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে এসেও সাজেশন পিডিএফ কপিটি বাই করে নিতে পারো। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের WhatsApp number, website link, online payment number এবং আরও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশান। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। এরপরের প্রশ্ন দেখো, মৌলিক অধিকারের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তোমরা যদি আরও অন্যান্য সেমিস্টারের অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা আর কোন কোন সেমিস্টারে কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ কমেন্ট বক্সে লিখে জানাও। এরপরের প্রশ্ন, একুশ নম্বর অনুচ্ছেদের তাৎপর্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারা সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন, একুশ নম্বর ধারাটির বর্ধিত তাৎপর্য নিয়ে আলোচনা করো। এবার দেখো ইউনিট টু, ফৌজদারি আইন ও সামাজিক ন্যায়। প্রথম প্রশ্ন রয়েছে, এফআইআর এর পূর্ণরূপ লেখো। এফআইআর দাখিল করার প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, সম্প্রতি পণপ্রথা নিবারণের উদ্দেশ্যে ভারত সরকার কী কী বড় পদক্ষেপ নিয়েছে সে সম্পর্কে আলোকপাত করো। এরপরের প্রশ্ন, ফৌজদারি বিচার পরিচালনার পদ্ধতিগুলি উল্লেখ করো। এরপরের প্রশ্ন, ভারতের ফৌজদারি বিচার ব্যবস্থায় কার্যনির্বাহকের সম্প্রসারিত ও গুরুত্বপূর্ণ ভূমিকা ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় সমাজে মহিলাদের বিরুদ্ধে সংঘটিত হিংসার বিভিন্ন দিক বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, বিশাখা নির্দেশিকা নিয়ে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, ফৌজদারি আইন পরিচালনায় পুলিশের ভূমিকা ব্যাখ্যা করো অথবা ফৌজদারি আইন পরিচালনার ক্ষেত্রে পুলিশের ভূমিকা সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো। এরপরে রয়েছে ইউনিট থ্রি, সন্ত্রাস বিরোধী আইন ও সাইবার অপরাধ। প্রথম প্রশ্ন রয়েছে, সাইবার অপরাধ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, সন্ত্রাসবাদ প্রতিরোধ আইন পিওটিএ কি? পিওটিএ বা সন্ত্রাসবাদ প্রতিরোধের আইনের রক্ষা কবচ সম্পর্কিত আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতে সাইবার অপরাধ বিষয়ক আইনগুলির প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো অথবা ভারতে সাইবার অপরাধ বিষয়ক আইনগুলির প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। পরের ইউনিট, ইউনিট ফোর, কোর্ট ও ট্রাইব্যুনাল ব্যবস্থা। প্রথম প্রশ্ন রয়েছে, লেখ বা আদেশ বলতে তুমি কী বোঝো? ভারতের আদালত কর্তৃক জারি করা বিভিন্ন ধরনের লেখ নির্দেশ নির্দিষ্ট করো। এরপরের প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ বিকল্প বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া হিসাবে বর্তমান ভারতে লোক আদালতের ভূমিকা মূল্যায়ন করো। এরপরের প্রশ্ন, ভারতের কিশোর ন্যায়ালয় ব্যবস্থায় পুলিশের ভূমিকা সংক্ষেপে বিবরণ দাও অথবা ভারতে কিশোর বিচারের বিভিন্ন দিক উল্লেখ করো। এরপরের প্রশ্ন, ভারতে অপ্রাতিষ্ঠানিক বিচার ব্যবস্থার প্রয়োজনীয়তা এবং তাৎপর্য সম্পর্কে মন্তব্য করো। এরপরের প্রশ্ন, ভারতের লোক আদালতের তাৎপর্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা লোক আদালত নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের ইউনিট, ইউনিট ফাইভ, নৈতিক অধিকার। প্রথম প্রশ্ন রয়েছে, একজন ক্রেতাকে তুমি কিভাবে সংজ্ঞায়িত করবে? ভারতীয় ক্রেতা সুরক্ষা আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। এরপরের প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালের ক্রেতা সুরক্ষা আইনের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরের প্রশ্ন, দু হাজার উনিশ সালের ক্রেতা সুরক্ষা আইন সম্পর্কে যা জানো লেখো।
এরপরের প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এরপরের প্রশ্ন, ভোক্তা সুরক্ষা আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এরপর রয়েছে ইউনিট সিক্স, মানবাধিকারের সাম্প্রতিক প্রবণতা। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতে মানবাধিকার রক্ষায় নাগরিক সমাজে অসরকারি সংগঠনের প্রভাব সম্পর্কে সমালোচনামূলক আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাজ্য মানবাধিকার কমিশনের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তো এই ছিল তোমাদের ইউনিট অনুযায়ী সাজেশান। এবার তোমাদেরকে আমি দেখাবো বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্র। দেখো, এক নম্বর দাগে তোমাদের এক মার্কের প্রশ্ন রয়েছে, যে কোনো পাঁচটি প্রশ্ন করতে হবে। কি কি প্রশ্ন রয়েছে দেখে নাও। এরপরে দেখো দুই নম্বর দাগে পাঁচ মার্কের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কি কি প্রশ্ন রয়েছে দেখে নাও। এরপরে দেখো তিন নম্বর দাগে রয়েছে দশ মার্কের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। কি কি প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখো, এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।